আলামিনকে কেউ জন্ম দেয় নাই, তার মানে আল্লাহ পাকের বাবাও নাই, মাও নাই। বলুন সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে তার সমকক্ষ আর কেউ নাই। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যে কথা বলতেছিলাম, মানুষের দিলে, মানুষের অন্তরে যদি মরিচা পড়ে যায়, সেই মরিচাকে দূর করার দুইটি মাধ্যম আছে। এক নম্বরে বিশ্বনবী বলেন, কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেমন সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো দুইটি জিনিস সৃষ্টি করেছেন। একটা হলো মউত আর একটা হলো হায়াত। মউত মানে হলো মৃত্যু আর হায়াত মানে হলো জীবন। এই মরণ আর জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমাদের ভালো করে মনে রাখা দরকার, এই যে মউত আর হায়াতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করার পেছনে আল্লাহ পাকের কি রহস্য আছে, এর ভিতরে কি হিকমত আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার কারণটা, তার হিকমতটা, তার রহস্যটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের ভিতরে সুন্দর করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মউত আর হায়াতকে সৃষ্টি করেছি, এই মউত আর হায়াতকে সৃষ্টি করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পরীক্ষা নিতে চাই। এই দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষার হল। কিসের হল? পরীক্ষার হল। আমরা সকলেই কিন্তু পরীক্ষা দিতে এসেছি। এই পরীক্ষাতে কত নম্বর পেলে আপনি পাশ করবেন? জি, কত নম্বর পেলে পাশ করবেন? 100-র ভিতরে কত নম্বর? জি, পাশ করতে গেলে আপনাকে 51 নম্বর পাওয়া লাগবে। কত? 51 নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন এই হিসাবটা পবিত্র কোরআনে সুন্দর করে ছোট্ট একটি সূরার ভেতরে আল্লাহ পাক তুলে ধরেছেন। পারা নম্বর 30, সূরার নাম সূরাতুল কারিআহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতিন রাদিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, তারা জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কাল কিয়ামতের ময়দানে মানুষের যদি নেকির পাল্লা ভারী হয়ে যায়, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। তারপরে আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া।
আর যদি কাল কিয়ামতের ময়দানে গুনার পাল্লা ভারী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া। বলুন নাউজুবিল্লাহ। হাবিয়া একটা জাহান্নামের নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজিকে প্রশ্ন করলেন, হে নবী, আপনার কি জানা আছে হাবিয়াটা কি? আল্লাহ পাক নিজেই আমাদের নবীজিকে প্রশ্ন করছেন আরবি ভাষাতে। কি প্রশ্ন? ওয়ামা আদরাকা মা হিয়া, ওয়ামা আদরাকা মা হিয়া। হে নবী, আপনার কি জানা আছে হাবিয়াটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উত্তর দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নারুন হামিয়া। হাবিয়া হলো একটা প্রজ্বলিত অগ্নি, তার মানে জাহান্নামের আগুন। সম্মানিত ভাইরা, জাহান্নামটা অত্যন্ত ডেঞ্জার হবে। জাহান্নামের ভিতরে যে আগুন আছে, সেই আগুনের ভিতরে যে তাপমাত্রা আছে, এই তাপমাত্রাকে আল্লাহ রাব্বুল আলামিন 70 ভাগে ভাগ করেছেন। কত ভাগে? 70 ভাগে ভাগ করেছেন। আর এক ভাগ তাপমাত্রা এই দুনিয়ার আগুনে আল্লাহ পাক দিয়েছেন। সামান্য এক ভাগ তাপমাত্রা দিয়েছেন। দুনিয়ার আগুন কত গরম, সামান্য যদি আঙুলে ছাকা লাগে আমরা কি বলি? মরে গেলাম, বলি না? তাহলে জাহান্নামের যে আগুনে 69 ভাগ তাপমাত্রা দুনিয়ার আগুনের চাইতে বেশি আছে, তাহলে এবার ভাবুন সেই জাহান্নামের আগুন কতদিন যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন কুল্লামা নাযিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোন জাহান্নামীকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুন তার শরীরে স্পর্শ করার সঙ্গে সঙ্গে।